জনপরিসরে নারীর নিরাপত্তা নিশ্চিত ও ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন করেছে মেহেরপুরের ছাত্র জনতা। রবিবার নয়ই মার্চ দুপুরের দিকে মেহেরপুর প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় শিক্ষার্থীদের হাতে ধর্ষকের ফাঁসি চাই, আইনের কঠোর প্রয়োগ চাই, সারা বাংলা খবর দে, ধর্ষকদের কবর দে, আমি আসিয়া হতে চাই না, নারী নিপীড়ন বন্ধ করো ইত্যাদি প্লেকার্ড দেখা যায়। দেখুন বিস্তারিত কামরুল খন্দকারের ক্যামেরায়।
প্রশাসন, আপনারা কি করেন? এইভাবে আপনারা চেয়ারে বসে বসে আর কতদিন কতদিন? আন্তর্জাতিক নারী দিবস গেছে, আমার বোন হসপিটালে কাতরাচ্ছে, আপনারা অফিসে বসে বসে মিটিং করতেছেন, নারী দিবসের শুভেচ্ছা জানাচ্ছেন। আর এই শুভেচ্ছার দরকার নেই আমাদের। সোজাভাবে বলতে চাই, ধর্ষকের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। জনসম্মুখে জনসমাগমে প্রকাশ্যে এনে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে।
এ সময় মেহেরপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ, সদস্য সচিব মুজাহিদ ইসলাম, যুগ্ম আহ্বায়ক তামিম ইকবাল, মেহেরপুর জেলা জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক সাহেব মাহবুব, সদস্য খন্দকার মুইজ, মেহেরপুর জেলা মানবাধিকারের সাধারণ সম্পাদক দিলারা জাহান সহ স্থানীয় ছাত্র জনতা উপস্থিত ছিলেন।
ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকের দুই গেলে।